আবৃত্তি করছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা খোকার ইচ্ছে উঠতে বসতে বাবা হাকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনি কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হুবি এক নোবেল জুই বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তো কি হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি উড়াই লাট্টু ঘুরাই আর ক্রিকেট খেলি সাতরে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে এখন আমার লেখা দিন কেটে যায় কিছু এক এক জনের একে ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা ধন্যবাদ